বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো আমাদের খেলনার মতো দেখালেও সেগুলো আদৌ খেলনা নয়। আজ আমি যে গল্পটা বলবো তা একটা পুতুলকে ঘিরে, একটা মায়াবী পুতুল, যেটা ছিল একটা ছোট মেয়ের সবচেয়ে প্রিয় জিনিস আর এক পরিবারের সবচেয়ে বড় অভিশাপ। তাহলে আসুন আর দেরি না করে আজকের এই পুরো গল্পটা শোনা যাক। গল্পটা শুরু হয় উত্তরবঙ্গের এক ছোট্ট পাহাড়ি গ্রামে। সেখানে থাকতেন অরিন্দম ও রীমা, সদ্য বিবাহিত এক দম্পতি। হানিমুনে যাওয়ার সময় তারা হঠাৎ একটি পুরনো দোকানে ঢুকে পড়ে, যেখানে ধুলোমাখা অদ্ভুত সব পুরনো সামগ্রী রাখা ছিল। সেই দোকানেই রীমার চোখ পড়ে এক পুতুল। পুতুলটা যেন কেমন ঘোর লাগা চোখে তাকিয়েছিল। একটা লাল ফ্রক পরা, মাথায় দুটো বেনি আর ঠোঁটে অদ্ভুত এক হাসি। দোকানদার তখন বলেছিল, ম্যাডাম, ওটা কিনবেন না, ওটা বহু পুরনো, ওর মালিক কেউ হতে পারে না। কিন্তু রীমা জোর করায় অরিন্দম অবশেষে সেটা কিনে নেয়। তখন কে জানত এই পুতুলটাই হয়ে উঠবে তাদের সর্বনাশের কারণ। তারপর সেই পুতুলটা ঘরে আনার পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। প্রথম রাতে রীমা দেখে ঘুমের মধ্যে কেউ যেন তার গাল ছুঁয়ে দিচ্ছে। চোখ খুলতেই কাউকে দেখতে পায় না, কিন্তু পুতুলটা তখনও তাকিয়ে থাকে সেই একই ভঙ্গিতে। দ্বিতীয় দিন ঘরের আয়নার ওপর লেখা দেখা যায়, আমার সঙ্গে খেলবে? অরিন্দম ভেবেছিল এটা রীমার কোনো প্র্যাঙ্ক, কিন্তু রীমা তখন রীতিমতো আতঙ্কিত। তৃতীয় রাতে অরিন্দম শুনতে পায় কেউ যেন মেয়েদের গলায় হাসছে। ঘরের এক কোণে রাখা পুতুলটা একটু নড়ছে। রাত গভীর হলে পুতুলটা আর সেই কোণে থাকত না, মিলত খাটের নিচে অথবা আয়নার সামনে, আর কখনো কখনো রীমার বিছানায়। একদিন সকালে অরিন্দম আবিষ্কার করে তার শরীরে একাধিক আঁচড়ের দাগ। রীমা বলল, আমি স্বপ্নে দেখেছি একটা মেয়ে পুতুলের মতো দেখতে আমার গলা টিপে ধরছিল। তখনই তারা সিদ্ধান্ত নেয় পুতুলটা আর ঘরে রাখা যাবে না। অরিন্দম সেটা একটা লোহর বাক্সে ভরে পেছনের জঙ্গলে ফেলে আসে। কিন্তু ঠিক সেই রাতেই রীমার শরীর কাঁপতে শুরু করে। সে অজ্ঞান হয়ে যায়। চোখ খুলে বলে, আমার খেলনা কোথায়? তখন তার কণ্ঠস্বরটা ছিল আরেকজনের মতো, ঠান্ডা, ভয়ানক। তখন তারা গ্রামের এক পুরনো সাধুকে ডাকে। সাধু পুতুলটা হাতে নিয়ে বলে, এই পুতুলে এক আত্মা বাস করে, এক কিশোরী যার মৃত্যু হয়েছিল ১৯৭৫ সালে আগুনে পড়ে। তার বাবা মা তাকে খুঁজে পায়নি, শুধু এই পুতুলটা মিলেছিল আগুনের ধ্বংসাবশেষে। সেই মেয়েটির আত্মা এই পুতুলে আশ্রয় নিয়েছে। ও খেলা চায়, সঙ্গ চায়, কিন্তু যে ওকে ফেলে দেয় তাকে সে ক্ষমা করে না।
পরদিন সকালে রিমা আর ওঠে না। চোখ খোলা, মুখ হা করে রীতিমতো জমে গিয়েছে তার শরীর। আর পাশেই রাখা সেই পুতুলটা, তার ঠোঁটে তখনও সেই হাসি, কিন্তু এবার তার চোখের কোণ দিয়ে যেন লাল রক্ত গড়িয়ে পড়ছে। অরিন্দম তখন সম্পূর্ণ পাগল প্রায়। পুতুলটা নিয়ে সোরা চলে যায় সেই দোকানে। দোকানদার তাকে দেখে বুধু বলে, আমি তো বলেছিলাম ওকে কেউ ছুঁতে পারে না। পুতুলটা ফেরত নিয়ে সে দোকানে রেখে আসে। কিন্তু সেই দিন রাতেই সেই দোকান পুড়ে ছাই হয়ে যায়। আর কারো খোঁজ মেলেনি, না দোকানদারের, না পুতুলটার। আর পড়ে রইল রিমার কথা। আপনাদের কি মনে হয়, এত সব ঘটনা তার সাথে ঘটে যাওয়ার পরও আদৌ কি তারপরে সুস্থ অবস্থায় ছিল? সেটা আপনারাই কল্পনা করুন। আজও যদি আপনি উত্তরবঙ্গের সেই রাস্তায় যান, কখনো যদি একটা ছায়ামূর্তি দেখতে পান, একটা ছোট্ট পুতুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর জিজ্ঞাসা করছে, আমার সঙ্গে খেলবে? কিন্তু আপনি সেরকম ভুল যেন করবেন না। এই ছিল আজকের সম্পূর্ণ গল্পটি। গল্পটি কেমন লাগলো নিজের কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমাদের আগের ভিডিওটি দেখে না থাকেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখবেন। আর আপনাদের সাথে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, তা আপনারা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা অবশ্যই সেটি তুলে ধরার চেষ্টা করব।